আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয় এবং ডক্টর ইউনূসের ক্ষমতায় থেকে যাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো। এবং সেনাপ্রধান মিলে এবং ভারত সহ সকলে মিলে ডক্টর ইউনূসের উপর এক ধরনের একটা চাপ, মানসিক চাপ এবং প্রশাসনিক একটা চাপ যে প্রশাসন কাজ না করা, ইউনূসের কথায় কাজ না করা, এবং উপদেষ্টা মণ্ডলীর কয়েকজন আছে যারা আসলে ভারতপন্থী, এদের কারণেই মূলত ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিল, কিন্তু সেই পদত্যাগ ঠেকিয়েছে জামাত ইসলামের আমির। একমাত্র জামাত ইসলামী এবং ছাত্র শিবিরই চাই ডক্টর ইউনূস ক্ষমতায় থাক এবং সাধারণ জনগণও চাই ডক্টর ইউনূস ক্ষমতায় থাক। কিন্তু বিএনপি প্রকাশ্যে না বললেও বিএনপি কিন্তু ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চায় না। তারা ভারতের রয়ের এজেন্ট হয়ে গেছে বিএনপির নেতৃবৃন্দ। আর খালেদা জিয়া এবং তারেক জিয়া এরা এক ধরনের বন্দি তাদের কাছে। তো এখানে বিএনপির খালেদা জিয়া এবং তারেক জিয়ার কিছু করার নেই, তাদের কথা নেতাকর্মীরা শোনে না। আর নেতাকর্মীরা টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে ভারতের কাছে, আওয়ামী লীগের কাছে, যার কারণে তারা একসাথে মিলে আন্দোলন করেছিল ডক্টর ইউনূসকে হটাও। শুধু জামাতের কারণেই আটকে গেল তাদের সমস্ত পদক্ষেপ। পরাজিত হলো ভারতীয় রয়ের এজেন্টরা, আওয়ামী লীগ, বিএনপি, এবং বিজয় এনেছে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবির। অতএব ডক্টর ইউনূসের এখন যে পদক্ষেপ নিতে হবে, ডক্টর ইউনূসের প্রথম পদক্ষেপ হবে ভারতীয় যত চ্যানেল বাংলাদেশে আছে সমস্ত চ্যানেলকে বন্ধ করে দেওয়া এবং জামাতকে তাদের নির্বাচনী যে প্রতীক দাঁড়িপাল্লা সেটা ফিরিয়ে দেওয়া, তাদের নিবন্ধন ফিরিয়ে দেওয়া। এবং জামাতের উচিত হবে তাদের আগামী রাজনীতি কেমন হবে সে বিষয়ে জাতির সামনে প্রকাশ করে দেওয়া, তাদের নির্বাচনী রোডম্যাপ একটা প্রকাশ করা। এবং আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, ইসলামী দলগুলা মিলে যে জোট হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী সহ, তারা যদি ক্ষমতায় আসে, তো সেই সময় বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী জোট যেন ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতির দায়িত্ব দিয়ে তাকে যেন রেখে দেওয়া হয়, এই বিষয়টা জাতির সামনে প্রকাশ করতে হবে বাংলাদেশ জামাত ইসলামীকে। এটা যদি বাংলাদেশ জামাত ইসলামী করতে পারে, তো সাধারণ জনগণ এখন চাই ইউনূসকে। তো এখানে দুইটা পয়েন্ট আছে যেটা বাংলাদেশের সাধারণ জনগণ, দেশপ্রেমিক জনগণ চায় ডক্টর ইউনূসকে। এইটা প্লাস পয়েন্ট হবে জামাতের জন্য। পাশাপাশি যদি ডক্টর ইউনূস বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে থাকে, জামাতের নেতৃত্বে যদি ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হয়, তাহলে বহির্বিশ্বের সবখানে বাংলাদেশ জামাত ইসলামী একটা গ্রহণযোগ্যতা পাবে। যেমন গ্রহণযোগ্যতা পাবে, তেমন অর্থনৈতিকভাবে দেশকে চাঙ্গা করতে ডক্টর ইউনূসকে প্রয়োজন। এই কারণে আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলামীর এটা এখনই প্রকাশ করা উচিত, যেন তারা নির্বাচন করলে, বিজয়ী হলে, বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসলে ডক্টর ইউনূসই থাকবে বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী হবেন ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। এটাই যদি পরিকল্পনা করতে পারে বাংলাদেশ জামাত ইসলামী বা তাদের নির্বাচনী রোডম্যাপে যদি এটা রাখে এবং এটা প্রকাশ করতে হবে জনগণের কাছে, তাহলে আমি বলতে পারি 100% বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী ভাবধারার যে জোট, তারা নিশ্চিত তারা ক্ষমতায় আসবে এবং বিএনপি 50-এর ওপরে সিট পাবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি এই সিস্টেমে যদি বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী দলগুলা জোট করতে যাচ্ছে, সেই জোটের মাধ্যমে যদি নির্বাচন করে, বিএনপি বিশাল ব্যবধানে পরাজিত হবে। তো আমি আশা করি ডক্টর ইউনূস ভারতীয় চ্যানেলগুলো বন্ধ করবেন, নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, জাতির কল্যাণের জন্য ভারতীয় চ্যানেল বন্ধ করতে হবে, রয়ের এজেন্টগুলানকে ধরতে হবে, তাদেরকে বিচার করতে হবে এবং বিচার এটা সম্পন্ন করতে হবে এবং সংস্কার। এই কয়েকটা কাজ যদি আপনি করতে পারেন, তাহলে বাংলাদেশের আপনি বর্তমানে যে হিরো আছেন, সে হিরোই থাকবেন। বাংলাদেশের রত্ন হিসাবে আপনার মৃত্যুর পরও বাংলাদেশের জনগণ আপনাকে মনে রাখবে।